الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم نينا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মনের মাঝে একটাই স্বপ্ন বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। আমার মনের মাঝে একটাই স্বপ্ন বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। রাতে ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বারে ফেলে তোমার ছবি আঁকি। রাতের ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বারে ফেলে তোমার ছবি আঁকি। হৃদয় মাঝে থেকে তোমার ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। আমার মনের মাঝে একটাই স্বপ্ন বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে কোরআনের এই বাগিচায় জান্নাতের মাজলিসে রসুলের হাদিস অনুযায়ী এটা এখন জান্নাতের মাজলিস। কিসের মাজলিস? জান্নাতের মাজলিস। এটা এমনি জান্নাতের মাজলিস। এখানে পাশে হাফেজিয়া মাদ্রাসা, সবসময় আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হয়, ঠিক কি না? সবসময় কি হয়? আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হয়। আল্লাহর কোরআন যেখানে তেলাওয়াত হয় অবশ্যই সেটা জান্নাতি মাজলিস এবং জান্নাতি মাদ্রাসা। আমরা এসেছি আজকে মাদ্রাসার মাহফিলে, যাতে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারি, কিছু জ্ঞানমূলক কথা যাতে আমাদের জীবনে আমরা বাস্তবায়িত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমরা আলোচনার শুরুতে আমরা ছোট্ট করে একটা আল্লাহর কাছে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আয় আল্লাহ তাআলা, তোমার তো কিছু অজানা নাই আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আড়পাড়া আলহাজ আমজাদ আলী দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার আয় আল্লাহ তাআলা সতেরোতম বার্ষিক আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ, আয় আল্লাহ তাআলা তুমি এই মাহফিল খানাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি এই মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা যারা সহযোগিতা করলো আল্লাহ, শ্রম দিল আল্লাহ, আয় আল্লাহ তাআলা তুমি তাদেরকে আল্লাহ দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা এতিমখানাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা যারা এতিমখানার দায়িত্বে আছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা আমাদের আয় আল্লাহ তাআলা আমার উস্তাদ আল্লাহ হাফেজ হিদায়াতুল্লাহ, আয় আল্লাহ তাআলা আলহাজ মাওলানা রুহুল আমিন আল্লাহ তাআলা তুমি তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা দিনের বড় বড় খেদমত আল্লাহ তুমি তাদের দ্বারা করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা সর্বশেষ দোয়া করি আল্লাহ মাহফিল খানাকে আল্লাহ তুমি কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ এই মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের জারিয়া বানিয়ে দেওয়া আল্লাহ। আয় আল্লাহ তাআলা যারা শুনতে আসবে আল্লাহ, যারা শুনছে আল্লাহ, যারা শুনতে আসবে আল্লাহ তুমি সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে আমরা এতিম সম্পর্কে আলোচনা শুনব। কি সম্পর্কে বলেন? এতিম সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় এতিমদের বিষয় নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন। আগে আমরা কোরআনের আয়াতে সরাসরি না যে আমরা শানে নজুলটা আমরা একটু ব্যাখ্যামূলক আলোচনা করি। এতিম কারা, এতিম কারা তাদেরকে আমাদেরকে চিনতে হবে। এতিম সকল প্রকারেরই মানুষ। যেমন আমরা আমাদের প্রধানমন্ত্রীর কাছে কিন্তু আমরা এতিম, জনগণ কিন্তু প্রধানমন্ত্রীর কাছে এতিম। আপনারা বুঝতে পারছেন? এলাকার মেম্বার, চেয়ারম্যান এদের কাছেও কিন্তু জনগণ এতিম। কিন্তু এই এতিম সেই এতিম না, এই এতিম সেই এতিম না। এতিম হলো কারা? যাদের পিতা মাতা নাই, এরাও এক প্রকারের এতিম। কিন্তু এই এতিমদের কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা নিসার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়াআতুল ইয়াতামা, আর তোমরা এতিমদের সম্পদ ভক্ষণ করো না। কাদের সম্পদ বলেন? এতিমদের সম্পদ। আজকে কি এতিমদের সমাজে কি ভ্যালু আছে বলেন? এতিমদের কোনো পাত্তাই নাই। আচ্ছা, এতিমদের আপনি পাত্তা দিবেন না, কিন্তু আল্লাহ পাক কোরআনের অসংখ্য জায়গায় এতিমদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন। তাহলে এটা আপনার বিশ্বাস করা লাগবে। অনেক হাজি আছে, অনেক বড় বড় অলিউল্লাহরা আছে, এরা এতিমদের ধন সম্পদ মেরে খায়, ঠিক কি না? কোরআনের অনুযায়ী এটা কি হবে? তারা তাদের ধন সম্পদ গ্রাস করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়্যিব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আর এতিমদের ধন সম্পদ দিয়ে দাও। কি আল্লাহ পাক দিয়ে দিতে বলেছেন? কি সম্পদ দিয়ে দিতে বলেছেন? এবং খারাপ সম্পদের বিনিময় ভালো সম্পদ। কিন্তু দেখেন আজকের দুনিয়াতে আমরা এতিমদের ঠকাতে পারলেই বাঁচি, ঠিক কি না? এই জায়গায় তো আল্লাহ পাক পরীক্ষা করবেন, তুমি এতিমদের ব্যাপারে কি মন মানসিকতা ভালো রাখতে পেরেছো কি, এটাই আল্লাহ পাক তোমার কাছে পরীক্ষা করবেন। এতিমদের কি করবেন? ভালো সম্পদটা কি করতে বলেছেন? এতিমদেরকে দিতে বলেছেন। কিন্তু আপনি যদি ভালো সম্পদ আপনার ভাগে নিলেন, কিন্তু খারাপ সম্পদ যদি আপনি এতিমদেরকে দেন, আপনার শুনে রাখেন, আপনার জীবনে যত নামাজ কালাম রোজা হজ যাকাত কোনোটা আল্লাহর দরবারে কবুল হবে না, যদি এতিমদের প্রতি আমি আপনি ইনসাফ বিচার না করতে পারেন। তাহলে বোঝা গিয়েছে এতিমদের প্রতি আমাদের কি করতে হবে? ইনসাফ আমাদের বিচার করতে হবে এতিমদের প্রতি। যদি আমরা এতিমদের প্রতি ইনসাফ বিচার করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অতি প্রিয় হব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। যারা এতিমদের ব্যাপারে এতিমদের ব্যাপারে কোনো কথা কেয়ার করতো না, এতিমদেরকে ভালোবাসার প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের ভিতরে কিছু মানুষ গল্প গুজব করবে। জান্নাতের ভিতরে যাওয়ার পরে কিছু মানুষ গল্প গুজব করবে। গল্প গুজব করার ফলে তারা দেখতে পারবে জাহান্নামে একদল শ্রেণীর লোক। তাদেরকে ওই জান্নাতি মানুষগুলো জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকার নামক জাহান্নামে আসলে কিভাবে? জান্নাতি মানুষগুলা তাদের জিজ্ঞাসা করবে, যখন জান্নাতে ঢুকে যাবে, কিন্তু জান্নাতের ভিতর থেকে বাইরে সবকিছু দেখা যাবে, জাহান্নামে কারা তাও দেখা যাবে, কিন্তু দেখেন মা সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামে তারা যাবে, তাদেরকে জিজ্ঞাসা করবে, অনেক দামি দামি লোক সে সাকর নামক জাহান্নামে প্রবেশ করবে। তখন জান্নাতি মানুষগুলো বলবেন, ও ভাই, তোমাদের কথা শুনে তোমাদের আমল অনুযায়ী চলে তো আজকে আমরা জান্নাত পেয়ে গিয়েছি, কিন্তু তোমরা কেন জান্নাত পাও নাই? তারপর বলে কলু, তারা জবাব দিবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম কিন্তু বটে আমরা সঠিক নামাজি ছিলাম না। যারা নামাজ পড়তো তাদেরকে আমরা ডিস্টার্ব করতাম, তাদেরকে বেফায়সা কথা বলতাম। এরম লোক আছে না নাই? বলেন, আছে। আমরা তাদেরকে নামাজের ব্যাপারে উৎসাহিত করতাম না এবং বেফায়সা কথা বলতাম, সমাজে তাদেরকে ঘৃণিতভাবে দেখতাম। তারপরে দেখেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না। যারা খেতে দিত তাদেরকে আমরা বিভিন্ন রকম বেফায়সা কথা বলতাম, তাদের সাথে তাদের সাথে আমরা মশকরা করতাম যে তোরা এতিমদেরকে খাতি দিস কেন? কিন্তু দুনিয়ার বুকে এতিমদেরকে খেতে দিলে এর লাভ লোকসান কিছু বোঝা যাবে না, কিন্তু মরণের পরে আল্লাহ রাব্বুল আলামিন যারা এতিমদেরকে ভালোবেসেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। যে কোনো কারণে হয়তো প্রত্যেকটা মানুষের আমল অনুযায়ী যদি আল্লাহ রাব্বুল আলামিন বিচার করেন, প্রত্যেকটা মানুষই কিন্তু অল্প হোক বেশি হোক সাজা গ্রহণ করবে। কিন্তু দেখেন এই এতিমখানার সাথে যদি আমরা জড়ে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই এতিমখানার সাথে জুড়ে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারেন। এই জন্য এতিমদেরকে বেশি করে ভালোবাসতে হবে। আর যদি আমরা এতিমদেরকে বেশি করে ভালোবাসতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রিয় হব।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বললেন, সূরা মাউনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি দেখবেন কিছু লোক আছে পৃথিবীর বুকে, কিছু মানুষ আছে, কিছু ব্যক্তি আছে, এরা কিয়ামত দিবসটাকে এরা বিশ্বাস করতে চায় না। এরা বলে there is no god, কোনো রব নাই, কোনো আল্লাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো সৃষ্টিকর্তা নাই। কিন্তু এই কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, এ কথা বললে তো হবে না। এই যে সারা পৃথিবীটা একজনের নিয়ন্ত্রণ চলে, তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি জানিয়ে দেন কিছু মানুষ আছে যে তারা কিয়ামত দিবসটাকে বিশ্বাস করবে না। কত বড় কথা! অনেক মানুষ আছে যে বিশ্বাস করে যে মৃত্যুর পরেই জীবনটাই শেষ, আর এই পৃথিবীর বুকে তারা যত রকম বেফাইসা, যত রকম খারাপিয়াত, এই কাজগুলো তারা করতে থাকে। কিন্তু না, এ কাজ করার শেষে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুই কাঁধে দুইটি ফেরেশতা রেখে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুই কাঁধে সম্মানিত জনক দুটি ফেরেশতা তোমাদের, তোমরা যদি ভালো কাজ করো আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার মাধ্যম দিয়ে তোমাদের ভালো কাজের প্রতিদানটা তোমাদের সওয়াবের খাতায় উঠায়। আর যদি তোমরা খারাপ কাজ করো, ওই খারাপ কাজটাও তোমাদের ওই ফেরেশতার মাধ্যম দিয়া খারাপ কাজটাও তোমার খাতায় উঠায়। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়েরা আমার, এতিমদের প্রতি আমাদের ভালোবাসা, দরদ থাকার দরকার আছে না নাই? যদি আপনি এই যে হাফেজে কোরআন, এখান থেকে শত শত হাফেজে কোরআন তৈরি হয়, যদি আপনি হাফেজে কোরআনদের পাশে যদি থাকতে পারেন, কাল কিয়ামতের ময়দানে কোনো কারণে যদি আপনি জাহান্নামী হয়ে যান, ওই হাফেজ সন্তান কিন্তু আপনার ছাড়া সে জান্নাতে প্রবেশ করবে না। ওই হাফেজ সন্তান বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীটা বড় কষ্ট ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেই পিতামাতা আমাকে জন্ম দিয়েছে, যেই পিতামাতার মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি, হয়তো পিতামাতা আমাকে সুন্দর সুস্থভাবে পড়ালেখার খরচ দিতে পারে নাই, হেফজ করার যেই খরচটা ওই খরচটাও দিতে পারে নাই। এই জন্যে যে আলেম ওলামা, আলেম যারা হয় অনেক টাকা কিন্তু ব্যয় হয়। দেখেন, যদি এই একটা আলেম, একটা হাফেজের সাথে যদি আপনি থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই আলেমটাকে, ওই হাফেজটাকে যখন জান্নাতে পাঠাবে, তখন কিন্তু ওই হাফেজ ওই আলেম আপনাকে না নিয়ে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ সন্তান ওই আলেম সন্তানটাকে কিন্তু ডাইরেক্ট অর্ডার দিয়ে দেবে, তোমার খুশি ইচ্ছা, তুমি যাকে ইচ্ছা তাকে আল্লাহর আমার জান্নাতে প্রবেশ করাও। আল্লাহর জান্নাতে কিন্তু, ঠিক আছে, আল্লাহর জান্নাতে কি করান? প্রবেশ করান। তাহলে আজকে আমার মূল আলোচনা ছিল এতিমদেরকে নিয়ে। কাদেরকে নিয়ে বলেন? এতিমদের। আমি যতটুকু পেরেছি আপনাদের এতিম সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি। ছোট মানুষ হিসেবে যারা আমরা এতিমদের প্রতি আমাদের কমলতা, এতিমদের প্রতি মায়া, মহাব্বত, ভালোবাসা আমাদের সকলের হৃদয় থাকার দরকার। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিতরে পাঁচটি আরকান আছে। কয়টি বলেন? পাঁচটি আরকান: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই দেখেন, এবারে আপনারা লাইনে আসেন। যদি আমরা কালেমাকে বিশ্বাস করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধানগুলি আছে এই বিধানগুলির প্রতি আমাদের ঈমান আনতে হবে, ঠিক কিনা? ফেরেশতার প্রতি, রসুলের প্রতি আমাদের ঈমান আনতে হবে। আর এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না, ঠিক কিনা? এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না। কিন্তু দেখেন, আল্লাহ ছাড়া আমরা মানুষের, আল্লাহ ছাড়া আল্লাহর কাছে কোনো মানুষের কাছে আমরা মাথা নত করি না, কিন্তু আল্লাহর কাছে মাথা নত করি। এর ভিতরে ভেজাল আছে। এর ভিতরে কি আছে বলেন? ভেজাল আছে। আল্লাহ রসুল বলছে নামাজের ভিতর চুরি করো না। কি করো না? নামাজের ভিতর চুরি করো না। একটা মানুষ তাকবীর বাঁধছে, বান্ধার পরে যা পড়ার দরকার পড়লো গুলির মতো, মানুষ একশো আশি মাইল ফোর্সে তার তেলাওয়াত চলছে। যখন রুকুতে গেল, রুকুতে যে এইভাবে উঠলো আর ব্যায়াম করলো, গেল আর উঠলো। এবারে যখন সিজদায় যায় তখন তাসবিহগুলো সুন্দরভাবে সহিভাবে তেলাওয়াত করবে। কিন্তু আজকে মুসলমান তেলাওয়াত করে না। আজকের মুসলমান কাকের মতো ঠক্কর মারে আর ওঠে। কি করে করেন? ঠোকর মারে আর ওঠে। আরে আল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর সাথে কথা বলা। পাঁচ ওয়াক্ত নামাজ কি? আল্লাহর সাথে কথা বলা। আপনি যদি আল্লাহর সাথে যদি বিনয় কোমলতা আচরণ না করতে পারেন, তাহলে আপনি মানুষের সাথে কেমন কোমলতা আচরণ করবেন? কথা বলেন, এটা বুঝতে হবে যে আমরা নামাজ আমরা নামাজ যখন পড়ব তখন একজনের খুশি সে কে বলেন? একজনকে দেখাতে হবে তিনি আমার রব, আমার আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে দুই নম্বর পয়েন্টে আমাদের দুই নম্বর পয়েন্ট, আমাদের জাকাত। আমরা জাকাতই ধরি। যখন আমরা জাকাত দিব, অনেক সময় আছে আমরা যখন জাকাত দিব, এই যে রমজান মাসে আমরা জাকাত আদায় করি, তাই না? অনেক হাজী সাহেব, অনেক বড় লোক যারা আছেন, ধনী যারা, তারা অধিকাংশ সময় আল্লাহর সাথে জাকাত দেওয়া নিয়ে ঠাট্টা করে থাকি। আরে আপনাকে কে শাড়ি দিতে বলেছে, কে লুঙ্গি দিতে বলেছে, পাইছেন কোথায়? সলিডভাবে যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে সলিডভাবে আল্লাহকে ভালোবাসতে হবে, ঠিক কি না? আরে অত লুঙ্গি দেওয়ার দরকার নাই আমার, অত শাড়ি দেওয়ার দরকার নাই। অনেকে আছে পেপার পত্রিকা খুললেই যে অমুক অমুক হাজি সাহেব শাড়ি দিতে গিয়ে চোদ্দটা মারা গেছে, লুঙ্গি দিতে গিয়ে পনেরোটা মারা গেছে। এটা করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার সাথে আমার সাথে প্রেম হবে, কিন্তু এর ভিতরে যদি তুমি লোক দেখানোর জন্য করো, যদি রিয়া করো, তাহলে এটা আমার জন্য হবে না, এটা বরং ওই লোকের জন্য হবে। তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে তুমি কোনো প্রতিদান পাবে না, আমার জিম্মা জিম্মাদারি থেকে তুমি নৈরাশ হয়ে যাবা। তাহলে দেখেন কত বড় কথা, যাকাত আমাদেরকে বুঝতে হবে। যাকাত দিতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আরে আপনি ডান হাতে দান করবেন, বাম হাত জানবে না। তারপরে তিন নম্বরে আমাদের হজ আদায় করতে হবে। অনেকে আছে আমরা কালো টাকায় হজ করি, আছে না নাই? কালো টাকায় আমরা হজ করে থাকি, এটা করা যাবে না। যদি আল্লাহর জন্য হয় তাহলে আমাদের হজ করতে হবে হালাল টাকা দিয়া। কি দিয়া? হালাল টাকা দিয়া। তারপরে আমরা যখন রমজান মাসে রোজা রাখি, এই রোজাগুলো অধিকাংশ সময় আমাদের রোজা অধিকাংশ সময় ভেঙে যায়। আমরা এমন এমন কাজ করি না কেন, ওই রোজা আমাদের হালকা হয়ে যায়। কিন্তু আমাদের রোজা রাখতে হবে কার জন্য? একজন আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার খুশির জন্য, কোনো মানুষের জন্য না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই রোজার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই দেব। যে বান্দা প্রথম রমজান থেকে তিরিশ শেষ রমজান পর্যন্ত রোজা রাখবে আল্লাহর খুশির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রয়হান নামক জান জান্নাতটাকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ওই বান্দার জন্য সাজাতে থাকি। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের বুঝতে হবে আমরা যেন যেই আমলগুলোই করি না কেন আল্লাহ তাআলার খুশি করার জন্য করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই অনুযায়ী সেইভাবে আমাদেরকে ইমান আমল নিয়ে যেন আমরা চলতে পারি, আর এতিমদেরকে আমরা ভালোবাসতে পারি এবং এতিমদের পাশে যেন আমরা থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।